আজকে ভাই যে এগারো পিস গরু দেখাবো একদম মাংসের থেকে কম রেটে হয়ে যাবে ভাই। আজকে গরু আসলে বেচার উদ্দেশ্যে ভিডিও দেওয়া, ইনশাল্লাহ কেউ যদি আমার ফোন দেয় তাহলে পাঁচশো টাকা লাভেই আজকে গরু বেচা কিনা করে দেবো।
আচ্ছা, পাঁচশো টাকা লাভ হলে বিক্রি করে দিবে।
গরু যদি এসে দেখে ভালো লাগে তাহলে নেবেন, না হলে দরকার নাই ভাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
ঈদ ঈদের মধ্যে বা ঈদের পরে কিরকম ব্যবসা বাণিজ্য চলতেছে এখন?
আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ঈদের পরেও অনেকগুলো গরু বিক্রি করছি। ভিডিও দেওয়া হয়নি আসলে, ভিডিওতে খুব কম গরুই দেখানো হয়েছে, ভিডিও ছাড়াই বেশি গরু বিক্রি হয়েছে আমার।
হুম, আচ্ছা, মানে অর্ডারের গরু ছিল এবার।
জি, অর্ডারে গরু ছিল। এখন মাশাআল্লাহ একটা লট দেখাবো। মাশাআল্লাহ গরুগুলো অনেক সুন্দর আছে। আর শুধু বাজেটটা দেখলেই হবে না, আজকে গরুগুলোও দেখতে হবে ভাই।
আচ্ছা, মানে আজকের গরুগুলো কি ভালো গরুই থাকবে?
ভাই আমি প্রথমেই বললাম এই জন্য গরুগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর গরু, গরু শুধু বাজেটটা দেখতে হবে না, গরুগুলো দেখতে হবে।
হুম,
আসলে অল্প টাকাতেও ভালো জিনিস পাওয়া যায়, আসলে সময় সাপেক্ষে সবকিছু কালেকশন করে নিতে হয়।
আচ্ছা, মানে আজকে দামে কম হলেও জিনিস ভালো থাকবে।
জি, দামে একটু কম থাকলেও জিনিসটা ভালো পাবে।
এখানে আসার ঠিকানা আসার ঠিকানাটা একটা বার বলে দেন।
আমার ঠিকানা পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, ভাঙ্গুড়া উপজেলার পাশেই আমার খামার।
ভাই আজকে এগারো পিস গরুর একটা লট করছেন, আর লটের শুরুতেই আমরা যে গরুটা দেখতে পাচ্ছি ঝুল কম্বলে খুবই ভালো, কি জাতমান কোয়ালিটি গরু এটা?
ভাই এটা অরিজিনাল শাহিওয়াল জাতের গরু। গরুটা কিন্তু মাশাল্লাহ রেডি হয়ে গেছে আর ছাব্বিশ কোরবানির জন্য একদম পারফেক্ট একটা গরু।
আচ্ছা, মানে দুই হাজার ছাব্বিশের জন্য পারফেক্ট, উপযুক্ত একদম।
হ্যাঁ, একদম উপযুক্ত একটা গরু। গরু এ গরুগুলো আসলে আজকে যে এগারো পিস গরু দেখাবো, এগারো পিস গরুই কিন্তু খুব সুন্দর গরু, আর বডি ওয়েটে প্রায় সবগুলোই চার মনের মতো থাকবে।
হ্যাঁ সেটাই, কেউ যদি দুই হাজার ছাব্বিশে গরু মোটা তাজাকরণ করতে চায় এইগুলো গরু এখন নিয়ে যাবে, ঠিক মতো যত্ন নিতে গেলে মোটা তাজা হবে।
জি,
আজকে টোটাল এগারো পিস গরু সাজাইছেন, আহ গরুগুলোর দাম কেমন রাখছেন গড় অ্যাভারেজ?
আজকে ভাই যে এগারো পিস গরু দেখাবো একদম মাংসের থেকে কম রেটে হয়ে যাবে ভাই। আজকে গরু আসলে বেচার উদ্দেশ্যে ভিডিও দেওয়া, ইনশাল্লাহ কেউ যদি আমার ফোন দেয় তাহলে পাঁচশো টাকা লাভেই আজকে গরু বেচা কিনা করে দেবো।
আচ্ছা, পাঁচশো টাকা লাভ হলে বিক্রি করে দিবেন।
জি, পাঁচশো টাকা লাভ।
দাম দাম কত রাখছেন?
লটে দাম রাখা আছে এক লাখ আঠারো হাজার টাকা করে।
এক লাখ আঠারো হাজার টাকা পার পিস।
হ্যাঁ, এক লাখ আঠারো হাজার টাকা পার পিস, লটে এগারো পিস।
আচ্ছা, এটা আজকের লটের সিরিয়ালের এক নাম্বার। দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন কান মাথা ভাঁজ করা আছে, কি জাতের এটা?
বা এটা শাহিওয়ালের সাথে হলো গিরের একটু ক্রস আছে, মাথার গেট আপটা কিন্তু খুবই সুন্দর, মানে গিরের থেকে এর সিমটমটা কিন্তু একটু অনেক ভালো।
আচ্ছা, হ্যাঁ, হুম
আর গির গরুটা আসলে একটু হাইট ওয়েটে একটু আর একটু লম্বা হয়, এটা কিন্তু গরুটার সৌন্দর্যের দিক থেকে কোনো অংশেই কম না।
হুম সেটাই।
গরুটা কিন্তু লাল কালো সবকিছু মিশ্রণ মিশ্রণ করা আছে।
হ্যাঁ, গরু যখন মোটা তাজা হেলদি হবে দেখতে তখন আরো বেশি ভালো লাগবে।
এবং হ্যাঁ হ্যাঁ আর চোটটা দেখেন মা বাহারি একটা চোট, কিন্তু খুব সুন্দর একটা চোট, চোটটা কিন্তু দেখার মতন।
হুম হুম
আর যখন রেডি হয়ে যাবে তখন কিন্তু দেখেন আপনার সামনের অংশ পিছনের অংশ থেকে সামনের অংশটা কিন্তু বেশি সৌন্দর্য।
সেটাই। তো আজকে টোটাল এগারো পিস সাজাইছেন, গড় অ্যাভারেজ দাম এক লাখ আঠারো হাজার টাকা পার পিস।
জি, এক লাখ আঠারো হাজার টাকা পার পিস।
আচ্ছা, এটা সিরিয়ালের দ্বিতীয় নাম্বার। তিন নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ একদম লাল টকটকে একটা গরু, কি জাতের গরু এটা?
ভাই এটাও অরিজিনাল শাহিওয়াল গরু। গরুটা কিন্তু একদম কালারে একদম লাল টকটকে কালার ভাই, কালার কিন্তু কোনো মানে ফ্যাকসা কোনো কিছু নাই, একদম লিগেলে লাল টকটকে কালার এটা।
হ্যাঁ, রঙে পাকা গরু।
হ্যাঁ, রঙে পাকা।
আচ্ছা, কেউ যদি গরু কিনতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, কথা বলে দেখতে পারে। আর একদম তৈরি করার মতো গরু আছে এগুলা।
হ্যাঁ, একদম বডি ফ্রেম তো অনেক ভাই বড়, বডি ফ্রেম অনেক বড় এখন এখন আছে।
হুম,
আর কোরবানি আস্তে আস্তে যদি ঠিকঠাক মতন খাবার দাবার দেওয়া যায় তাহলে ইনশাল্লাহ আরও চার মণ ওজনের বৃদ্ধি হয়ে যাবে, ডাবল হয়ে যাবে।
আচ্ছা, মানে ডাবল হয়ে যাবে।
কারণ এর বডি ফ্রেমটা দেখেন অনেক বড়, হাইটেও কিন্তু অনেক বড়। বডিতে এখন মানে যে ফ্রেমটা আছে সেই ফ্রেম অনুসারে মনে করেন যে এখন তো ওর শরীরে মাংস লাগে নাই, এখন মাংস লাগার সময়টা কিন্তু এখন আসতেছে। আপনার কোরবানির ঈদের পরেও যে রেটটা গেছে, আপনি ওই সময় নিয়ে যায় এখন পর্যন্ত খাবার দাবার দিয়ে যে টাকা খরচ করছেন, এখন রেডি সেই গরু কিনে নিয়ে যাবেন ওই এক ওর থেকে দশ হাজার টাকা কমে।
আচ্ছা, পাশে আজকে ভিডিও সিরিয়ালের চার নাম্বারে আরো একটা লাল গরু নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের গরু?
বা এটাও অরিজিনাল শাহিওয়াল গরু। গরু যে এগারো পিস আছে, এগারো পিস গরুই শাহিওয়াল গরু। গরুগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। আর গরুগুলো কিন্তু একদম কোনো রোগ বালাই নেই, একদম ফ্রেশ।
আচ্ছা, ফ্রেশ গরু।
হ্যাঁ, ফ্রেশ।
আচ্ছা, আজকে টোটাল এগারো পিস গরু সাজাইছেন, গড় অ্যাভারেজ দাম এক লাখ আঠারো হাজার টাকা পার পিস।
হ্যাঁ, গড় এভারেজ দাম এক লাখ আঠারো হাজার টাকা পার পিস। আসলে শাহিওয়ালের বাচ্চা যেগুলো আছে সাত মাস আট মাস হলেই কিন্তু এক লাখ টাকার উপরে যে কোনো সময় যে কোনো বাজারে বেচা কেনা হয়।
হ্যাঁ,
কিন্তু আসলে এইগুলো কিন্তু একদম মনে করেন যে এখন সাশ্রয়ী রেটে বেচা কেনা হচ্ছে ভাই।
আচ্ছা, সেই হিসেবে
মানে সেই হিসাবে চার মনের একটা গরু আপনি পাচ্ছেন এক লাখ আঠারো হাজার টাকা কিন্তু।
তারপরে তো দাম দর করলে একটু দাম কম বেশ হবে।
হ্যাঁ, তারপরে দাম দর করলে আমি আমার আমি তো বলছি ভিডিও শুরুতেই একটা কথা বলছি, সেটা হলো আমার যদি পাঁচশো টাকা পকেটে আসে তাহলে আমি গরু বিক্রি করে দেবো।
আচ্ছা, এটা ভিডিওর সিরিয়ালে চার নাম্বারে গরু, এটা সাইড করে দেন। পাঁচ নাম্বার সিরিয়ালে লাল সাদা একটা পাকড়া প্রিন্টের গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
বা এটাও অনেক সুন্দর একটা গরু। আর গরুটা কিন্তু মাশাআল্লাহ শাহিওয়াল গরুই। আমার কাছে যে এগারো পিস গরু আছে, গরু কিন্তু এগারো পিসই শাহিওয়াল গরু, কিন্তু আরো অনেক বড় হবে। আপনার যে এগুলো যে গরু আছে এ গরুর থেকে অনেক বেশি বড় হবে ভাই।
হ্যাঁ সেটাই, এটা কালারটা একদম ব্যতিক্রমী কালার আছে, লাল এবং সাদা পাকড়া প্রিন্টের মধ্যে আসছে।
জি জি, পাকড়া প্রিন্টের মধ্যে এই গরুটা।
আচ্ছা, কেউ চাইলে আজকের গরুগুলো দেখে শুনে নিতে পারে, এক গাড়িতেই এগারোটা গরু চলে যাবে।
হ্যাঁ মাশাআল্লাহ, এক গাড়িতে এগারোটি এগারো পিস গরু চলে যাবে, কোনো সমস্যা হবে না। আর এই গরুগুলো কিন্তু যে ভাই নেবে ব্যবসা করতে পারবে।
আচ্ছা,
আর গরুগুলো কিন্তু খুবই কম দামে দেওয়া হচ্ছে। আপনি আসলে ভিডিওর সাথে মিলায়া গরু দেখে আপনি দাম দর করেও নিতে পারবেন, সমস্যা নেই।
হুম, বাস্তবে মিল করে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, বাস্তবে মিল করে নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা, এটা সিরিয়ালে পাঁচ নাম্বার ছিল। ছয় নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটা আবার কালো কুচকুচে রঙের, কি জাতের গরু এটা?
বা এটাও অরিজিনাল শাহিওয়াল গরু। গরুটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর গরু। কালোর যে জন্যই যে খারাপ এমন কিছু না, একদম এটা কালো, একদম কুচকুচে কালো কালার।
হুম,
গরুটা কিন্তু মাশাআল্লাহ দেখেন বডি ফ্রেমে অনেক বড়, লাভি কম্বলটাও কিন্তু একশোতে একশো আছে। কিন্তু গরুটা কিন্তু বডিতে মাংস লাগে নাই এখনো, যেহেতু বাচ্চা, যেহেতু বাচ্চা এখনো তৈরি করে নিতে হবে।
হ্যাঁ, মানে তৈরি করে নিতে হবে, এটা
এখন যে ভাই আমার থেকে কালেকশন করে নিয়ে যাবে উনি ওনার মতো করে রেডি করে নিতে পারবে।
নিজের মতো করে তৈরি করবে।
হ্যাঁ, আর এগুলো গরু কিন্তু খাবার দাবার দিলে খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাবে, বেশি সময় লাগবে না।
সেটাই।
কারণ এগুলো গরুর বয়স কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন খাবার দাবার দিলে ওর শুধু হাইট বা ওয়েট বাড়বেই
এটা সিরিয়াল নাম্বার ছয় ছিল। সাত নাম্বার সিরিয়ালে আরো একটা লাল টকটকে গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই। গরু সব শাহিওয়াল গরু, আর মাশাআল্লাহ গরুটি কিন্তু কালারে কিন্তু লাল টকটকানো।
হুম
আর আপনার হলো কোরবানিতে দর্শক ভাইদের সবচেয়ে বেশি পছন্দের কালার থাকে সেটা কিন্তু লাল।
হুম
লাল কালারটা মানুষ কিন্তু বেশি পছন্দ করে। আপনার এই এগারো পিস যে গরু আছে, আমার এগারো পিস গরুর মধ্যে প্রায় সাত আট পিস গরু কিন্তু লাল থাকবে।
হ্যাঁ সেটাই।
আসলে সবগুলো গরুই লাল কালেকশন করা যায়, কিন্তু লাল গরু তো আসলে সবসময় আবার বেচা কেনা হয় না। অনেকের আছে ব্যতিক্রম কালারটাও পছন্দ হয়, কিন্তু লাল কালো এটা কিন্তু আমাদের সবার চাহিদার শীর্ষে থাকে প্রথমে।
আচ্ছা, সবকিছু মিলাই একটা লট করছেন। আজকের লটে এগারোটা গরু আছে, এটা সিরিয়াল সাত, গড় অ্যাভারেজ দাম রাখছেন এক লাখ আঠারো হাজার টাকা পার পিস।
জি
এই পাশে সিরিয়ালে আট নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন এটাও লাল রঙের, এটা কি জাতের গরু?
ভাই, এটাও শাহিওয়াল জাতের গরু, এটাও হ্যাঁ এটাও শাহিওয়াল জাতের গরু।
এটাও শাহিওয়াল জাত।
আর গরু কিন্তু সুন্দর আছে, আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন। মানে হাইট ওয়েটে কিন্তু অনেক বড় গরুটা, কিন্তু মাশাআল্লাহ সবগুলো গরুর একই অবস্থা, একই ইয়াতে আছে।
আচ্ছা, প্রতিটা গরু ফ্রেম আকারে আছে, এগুলোকে তৈরি করে নিতে হবে নিজের মতো করে।
জি জি, প্রত্যেকটা গরুই ফ্রেম আকারে আছে, এগুলো আপনি আপনার মতো কালেকশন করে নিয়ে তৈরি করে নিতে হবে আপনাকে।
আচ্ছা, এটা সাইড করে দেন। পাশে নয় নাম্বার সিরিয়ালে যেটা আনছেন এটাও লাল রঙের, এটা কি জাতের?
বা এটাও শাহিওয়াল জাতের গরু, এটাও শাহিওয়াল জাতের গরু। গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর গরু। আর গরু কিন্তু ভাই বডি ফ্রেম হয়ে আছে, এখন শুধু আপনাকে খাবার দাবার দিয়ে নিজের মতো করে রেডি করে নিতে হবে। আর এগুলো গরুতে কিন্তু ব্যবসা করার মতন জায়গা আছে ভাই।
আচ্ছা, লস নাই এই ধরনের গরুতে।
এই ধরনের গরুতে কখনো লস হবে না। আপনাকে আমি ভিডিও শুরুতেই তো বলছি, এগুলো গরু আপনি চাইলে এই আসন্ন কোরবানির আগেই একটা প্রজেক্ট করতে পারবেন এগুলো গরু দিয়ে, আবার চাইলে কোরবানি পর্যন্ত লালন পালন করতে পারবেন।
হুম আচ্ছা, কেউ চাইলে আজকের এগারো পিস গরু দেখতে পারে। এটা সিরিয়াল নাম্বার নয়। দশ নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন আলিম ভাই, এটা সম্পর্কে একটু বলেন।
বা এটাও শাহিওয়াল জাতের গরু, এটাও শাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ
গরু মনে করেন যে কালেকশন করে নিয়ে যা, মনে করেন যে ঠিকঠাক মতো যদি কেউ কোনো দর্শক ভাই খাবার দাবার দেয়, ইনশাল্লাহ গরু অনেক সুন্দরভাবে রেডি হবে। আর যে বডি ওয়েট আছে, আমি আশাবাদী যে এগুলো মনে করেন যে যে বডি ওয়েটে যারা যে অবস্থানে আছে তার থেকে দ্বিগুণ হবে ভাই।
হ্যাঁ সেটাই তো। এটা আজকে ভিডিও সিরিয়ালের দশ নম্বর, সর্বশেষ এগারো নাম্বার যেটা আনলেন ভাই, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটাও শাহিওয়াল জাতের গরু, গরু মাশাআল্লাহ অনেক সুন্দর গরু। আর সর্ব আমার সবশেষ কথা যেটা হলো সেটা হলো আপনারা যে যেখান থেকে কালেকশন করে গরুর জাত মান বুঝে তারপরে কালেকশন করবে, গরুর সুস্থতা আছে কিনা সেটা যাচাই বাছাই করে কালেকশন করবেন।
আচ্ছা
গরু যদি এসে দেখে ভালো লাগে তাহলে নেবেন, না হলে দরকার নাই ভাই।
আচ্ছা, কেউ চাইলে আজকে এগারো পিস গরু আছে দেখাইছি, যার যেটা পছন্দ দুই চারটা কেটে কেটে নিতে চাইলে স্ক্রিনে নাম্বার আছে, কথা বলতে পারো। আর লট ধরে নিতে চাইলে এক লাখ আঠারো করে দাম, এখান থেকে কথা বলে নিতে পারবে।
জি, কথা বলে নিতে পারবে, যার যেরকম চাহিদা সেই চাহিদা অনুযায়ী দেওয়ার চেষ্টা করবো ভাই। আমার কাছে গরু যেহেতু আছে দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, তো ঠিক আছে আলিম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আর ওয়ালাইকুম আসসালাম।